আমি নাকি আমার মেয়েকে পাইলা লাইলা বড় করতে, সে আমার মেয়েকে বিয়ে করবে বড় হলে। কোনো বাবা কি তার মেয়েকে বিয়ে করতে পারে? আপনারা সবাই বলেন, এটা কি কখনোই সম্ভব? আর সর্বশেষ আমি তো একটা মা, আমার সন্তানকে নিয়ে এত জঘন্য কথা বলে, তাও আমার স্বামী তার বাবা। আমি এগুলো কিভাবে সহ্য করব? আর আমি তার বাবা মাকে জানানোর পরে তার ভাইকে জানাইছি, জানানোর পরে তার ভাই আমাকে হুমকি দিচ্ছে আমি নাকি তাদের এলাকায় গেলে আমার সন্তানরা আমাকে খুন করে ফেলবে, তার জন্য আমি যেতে পারছি না। আমি কারো কাছে মানে আমার এখন এরকম পরিস্থিতি, আমি যে বাচ্চাটাকে নিয়ে কোনো কাজ করবো, রুম ভাড়া দেবো, সেই পরিস্থিতি এখন আমার নাই। আমার বাচ্চাটাকে আমি ঠিক মতো খাওয়াতে পারি না। আমার তিন মাসের বাচ্চা অনেক কষ্ট করতেছে, যেটা আমি মা হিসেবে সহ্য করতে পারছি না। আমার মেয়েটার শরীর ভালো না, আমি ডাক্তারের কাছে যে আমার মেয়েটাকে নিব সেই টাকা কমই পাচ্ছি না। আমি তার কাছে সর্বশেষ ফোন দিয়ে আমি তাকে বলছি, সে আমার সব নাম্বার টাম্বার সবকিছু ব্লক করে দিছে। লাস্ট সে আমাকে এত জঘন্য কথা বলে, আমি একদিন তাকে মানে কান্না করে বলতেছে, দেখো এই পৃথিবীতে তো আমার কেউই নাই। উত্তরে সে আমাকে বলে, একটা কাজ কর, তোর মাকে আমার কাছে বিয়া দে, বিয়া দিলে আমি তো তোর বাপ হবো, তাহলে আর তুই এতিম থাকবি না। কোনো ছেলে কি তার বউকে এসব ধরনের কথা বলতে পারে? এটা কি কখনো কোনো মেয়ে সহ্য করতে পারে?
তো এখন আপনার স্বামী আপনার হচ্ছে আপনাকে কেন মেনে নিচ্ছে না?
সে মেনে নিচ্ছে না, সে আমাকে রেখে অন্য আরেকটা মেয়েকে বিয়ে করে ফেলছে, তার জন্য সে আমাকে মেনে নিচ্ছে না।
জি।
আর এখন আমি যদি তাকে বলি, সে আমাকে বলে আমার সাথে নাকি টাইম পাস করার জন্য আমাকে বিয়ে করছে, আমার মানে এখন তার টাইম পাস শেষ, তার জন্য আমাকে ছেড়ে দিচ্ছে।
আপনার স্বামী এখন কোথায় আছে?
সে এখন কইয়ে যাচ্ছে।
আপনার প্রবলেমটা কি একটু বলেন দেখি শুনি।
আমার প্রবলেমটা হচ্ছে আমাকে আমার হাজবেন্ড বিয়ে করে আমার কোনো খোঁজ খবর নিচ্ছে না।
শুনি শুনি।
সে আমাকে বাংলা, আমাদের চার বছর মোবাইলে প্রেম হয়, চার বছর পর সে বাংলাদেশে আসে, যেদিন আসে আর পরদিন সে আমাকে বিয়ে করে। বিয়ে করার পরে তার সতেরো দিন পর আরেকটা মেয়েকে সে বিয়ে করে ফেলছে। সে আমাকে বলছে তার ফ্যামিলি নাকি তাকে বিয়ে করাইছে। আমি যখন জানতে পারছি, আমি প্রায় বিয়ের এক মাস পর জানতে পারছি সে আবার আরেকটা বিয়ে করছে। তখন আমি তাকে জিজ্ঞেস করেছি, তাহলে তুমি আমার জীবনটা কেন নষ্ট করছো? সে আমাকে বলছে, দেখো আমি এমনি এমনি আমার ফ্যামিলি আমাকে জোর করে বিয়ে দিয়ে দিছে, জান আমাকে কয়টা দিন সময় দাও, আমি বিদেশ যেয়ে ওই মেয়েকে ডিভোর্স দিয়ে দেবো। তারপর যখন আমি আমি তার সব কথাই বিশ্বাস করছিলাম, সে এরকম ভাবে আমার কাছে কান্না করে আমার হাত পা ধরে আমাকে বলছিল, আমি তার সব কথা বিশ্বাস করছি। বিশ্বাস করার পরে আপনার হচ্ছে সে বিদেশ যাওয়ার প্রায় দুই মাস পরে আমাকে ভিসা দিয়ে আমাকে তার কাছে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর আমি ওইদিকে আট ঘন্টার জায়গায় ষোলো ঘন্টা ডিউটি করি। ষোলো ঘন্টা ডিউটি করে আমার যত টাকা পয়সা যা আছে সবকিছু হাতিয়ে নিয়ে গেছে। হাতিয়ে নিয়ে এখন তার একটা মেয়ে হয়েছে, সে তার মেয়েকে স্বীকার করছে না। আমি যখন আমি একটা মেয়ে, আমি যখন বাংলাদেশে আসি তখন আমি সাড়ে সাত মাসের গর্ভবতী। সে বাংলা বাহিরে মেয়েটাকে নষ্ট করার অনেক চেষ্টা করছে, যদিও আরব কান্ট্রিতে বাচ্চা নষ্ট করার কোনো পারমিশন নেই। ও অনেক চেষ্টা করছে বাচ্চাটা নষ্ট করার জন্য, নষ্ট করতে পারেনি। আমি যখন বাংলাদেশে আসছি, সে আর সাড়ে আট মাসের বাচ্চা নষ্ট করার জন্য আমাকে অনেক চাপ দিছে। তখন আমি তাকে প্রশ্ন করছি, আমি তো তোমাকে তোমার সাথে তোমাকে বিয়ে করছি তোমার সাথে সংসার করার জন্য, তোমাকে ছেড়ে দেওয়ার জন্য না। আর আমাদের বাচ্চাটা হয়েছে, এটা এটাতে তোমার সমস্যা কি? সে তখন আমাকে বুঝিয়ে বলতেছে, জান দেখো আমরা এখন অনেক টাকা ঋণ আছি, মানে সে অনেক টাকা ঋণ আছে, আমি এখন অনেক টাকা ঋণ আছি, আমরা চার পাঁচ বছর কাজ করার পরে তখন আমরা বাচ্চা নেবো, আমরা মানুষের ঋণ টিন গুলো দিয়ে নেবো। তো তখন আমি তাকে বলছি আচ্ছা ঠিক আছে, তুমি যদি অনেক টাকা ঋণ আছো, আমি একটা কাজ করে বাচ্চাটা হওয়ার পর আমি বাচ্চাটাকে কারো কাছে রেখে আমি যে আবার তোমার ঋণ পরিশোধ করবো।
জি
এই কথা বলার পরে সে কোনোভাবেই শুনে না। যখন আমি আমাদের বিয়েটা হয়েছে প্রেম করে।
জি, আপনাদের বিয়েটা কিভাবে হয়েছিল? আচ্ছা, বিয়ে যে হয়েছে তার কোনো ডকুমেন্টস আছে আপনার কাছে?
হ্যাঁ, আমার কাছে সব ডকুমেন্টস।
দেখি।
এই যে এটা হচ্ছে আমাদের কাবিননামা, যেটা বাহিরে আমাদের একটু ধরবেন এটা। এই যে এটা হচ্ছে আমাদের কাবিননামা,
হুম। আচ্ছা, কাবিননামাটা এটা কোন দেশের?
এটা বাংলাদেশে।
হ্যাঁ,
এই যে
আর বিয়েটা হয়েছিল কোথায়?
বিয়েটা হয়েছে চিটাগং রোড কাজী অফিসে।
জি, তো এরপরে আপনার হচ্ছে বাইরে যাওয়ার পরে আপনার হচ্ছে আপনাদের স্বামী স্ত্রীর বৈধতার জন্য কোনো কাগজ করতে হয় নাই?
হ্যাঁ, অবশ্যই করা হয়েছে।
কই সেটা?
এই যে এটা হচ্ছে কুয়েতের কাগজ।
কুয়েতে যে বিয়ে হয়েছিল সেটা।
জি, মানে কুয়েতে এই কাগজগুলো দিয়ে আরবি করা হয়েছে।
জি, তো এখন আপনার হচ্ছে আপনার স্বামীর ভাষ্য কি আর আপনার এখন আপনার হলো চাওয়াটা কি?
আমি তাকে, আমার বাবা মা নাই, আমি তাকে বলছি দেখো আমাকে বেশি না, আমাকে কয়টা টাকা দাও, আমি আমার বাচ্চাটাকে নিয়ে একটা রুম ভাড়া নিয়ে থাকবো। সে আমাকে একটা টাকাও দিচ্ছে না, সে বরঞ্চ আমাকে বলতেছে আমি নাকি আমার মেয়েকে পাইলা লাইলা বড় করতে, সে আমার মেয়েকে বিয়ে করবে বড় হলে। কোনো বাবাকে তার মেয়েকে বিয়ে করতে পারে? আপনারা সবাই বলেন, এটা কি কখনোই সম্ভব? আর সর্বশেষ আমি তো একটা মা, আমার সন্তানকে নিয়ে এত জঘন্য কথা বলে, তাও আমার স্বামী তার বাবা, আমি এগুলো কিভাবে সহ্য করবো? আর আমি তার বাবা মাকে জানানোর পরে তার ভাইকে জানাইছি, জানানোর পরে তার ভাই আমাকে হুমকি দিচ্ছে আমি নাকি তাদের এলাকায় গেলে আমার সন্তানরা আমাকে খুন করে ফেলবে, তার জন্য আমি যেতে পারছি না। আমি কারো কাছে মানে আমার এখন এরকম পরিস্থিতি, আমি যে বাচ্চাটাকে নিয়ে কোনো কাজ করবো, রুম ভাড়া নেবো, সেই পরিস্থিতি এখন আমার নাই। আমার বাচ্চাটাকে আমি ঠিক মতো খাওয়াতে পারি না, আমার তিন মাসের বাচ্চা অনেক কষ্ট করতেছে, যেটা আমি মা হিসেবে সহ্য করতে পারছি না। আমার মেয়েটার শরীর ভালো না, আমি ডাক্তারের কাছে যে আমার মেয়েটাকে নিবো সেই টাকাটা আমি পাচ্ছি না। আমি তার কাছে সর্বশেষ ফোন দিয়ে আমি তাকে বলছি, সে আমার সব নাম্বার টাম্বার সবকিছু ব্লক করে দিছে। আমি তাকে ফোন দিয়ে তার কাছে বলছি আমাকে দশটা হাজার টাকা ভিক্ষা দাও, আমি আমার মেয়েটাকে ডাক্তারের কাছে নেই, আমি আমার মেয়েটাকে বাঁচাই। সে আমাকে বলতেছে আমার মেয়েটাকে পালক দিয়ে দিতে, আমি নাকি আমার মেয়েকে পালক দিয়ে দিতে। আমি দশ মাস দশ দিন কষ্ট করে আমি আমার সন্তানকে কিভাবে পালক দেবো বলেন? এটা কি কখনোই সম্ভব? আমি আমার এই আট মানে আমার যখন গর্ভ, বাবুটা যখন আমার গর্ভে হয় তখন আমি আমি যে বমি করছি বাইরে, তো মানে আমাদের যে কোম্পানি সেই কোম্পানিতে বাচ্চা নেওয়ার কোনো পারমিশন নাই। আমি কোম্পানি বিষয়ে গেছি, ফ্যামিলি বিষয়ে না বাচ্চা নেওয়া যায়।
পরে আমি যে বমি করব, বাচ্চাটা পেটে যখন আমি যখন বমি করি তখন ওয়াশরুমের সব কল ছেড়ে তারপর আমি বমি করছি, যেন আমার বমির শব্দ কেউ না জানে। কেন জানেন? কারণ আমি যে কয় মাস থাকবো সেই কয় মাস টাকা পেলে অন্তত তার কিছুটা ঋণ দেওয়া হবে, তার জন্য আমি এরকম করছি। লাস্ট সে আমাকে এত জঘন্য কথা বলে, আমি একদিন তাকে মানে কান্না করে বলতেছি, দেখো এই পৃথিবীতে তো আমার কেউই নাই। উত্তরে সে আমাকে বলে, একটা কাজ কর, তোর মাকে আমার কাছে বিয়া দে, বিয়া দিলে আমি তো তোর বাপ হবো, তাহলে আর তুই এতিম থাকবি না। কোনো ছেলে কি তার বউকে এসব ধরনের কথা বলতে পারে? এটা কি কখনো কোনো মেয়ে সহ্য করতে পারে?
তো এখন আপনার স্বামী আপনার হচ্ছে আপনাকে কেন মেনে নিচ্ছে না?
সে মেনে নিচ্ছে না, সে আমাকে রেখে অন্য আরেকটা মেয়েকে বিয়ে করে ফেলছে, তার জন্য সে আমাকে মেনে নিচ্ছে না।
জি।
আর এখন আমি যদি তাকে বলি, সে আমাকে বলে আমার সাথে নাকি টাইম পাস করার জন্য আমাকে বিয়ে করছে, আমার মানে এখন তার টাইম পাস শেষ, তার জন্য আমাকে ছেড়ে দিচ্ছে।
আপনার স্বামী এখন কোথায় আছে?
সে এখন কুয়েত আছে,
আর দেশের বাড়ি কোথায় এবং দেশের বাড়ি গিয়েছিলেন কিনা?
দেশের বাড়ি হচ্ছে নরসিংদী। না, দেশের বাড়ি আমি যাবো কিভাবে? আমি যেতে চাইছি, ওর ভাইয়ারা আমাকে সবাই হুমকি দিচ্ছে,
কি হুমকি দিচ্ছে?
তারা হুমকি দিচ্ছে আমি যদি দেশে যাই আমাকে নাকি গুম করে ফেলবে, আমাকে আমার সন্তানকে গুম করে ফেলবে।
তো আপনি কি কোনো আইনি ব্যবস্থা নিয়েছেন?
আমি আইনি ব্যবস্থা নিতে গেলে তো আমার টাকা লাগবে, আমি সে টাকা কোথায় পাবো? যে জায়গায় আমি নিজে খেতে পাচ্ছি না এখন।
এখন কোথায় অবস্থান করতেছেন আপনি, কোথায় থাকেন?
আমার এখন কোনো নির্ধারিত অবস্থানের জায়গা নাই। আমার এখন আমি কয়দিন এই আত্মীয়র বাড়িতে, কয়দিন ওই আত্মীয়র বাড়িতে, আজকে দুই দিন তিন দিন ধরে আমি রাস্তা রাস্তায় হাঁটতেছি। আমি রুম ভাড়া দেবো কোথায় থেকে? আমি তিন মাসের বাচ্চাটাকে তো কোথাও রাখতে পারতেছি না যেন আমি রুম ভাড়া দেবো। আর আমার তো এই পৃথিবীতে কেউই নেই আমার সন্তান ছাড়া, আমি আমার বাচ্চাটাকে কোথায় রাখবো? আমি আমার মার কাছ থেকে দেড় লাখ টাকা তাকে নিয়ে দিছি, আমার বিয়ের আরো অনেক আগে দেড় লাখ টাকা আমি তাকে নিয়ে দিছি, সে এই টাকা এখনো দিচ্ছে না। যার কারণে আমার মা এখন আমাকে মানে বকাবকি করছে। ডাইরেক্ট সে বলতেছে বাতারে টাকা দিছে, এখন বাতারে নিয়ে থাক।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।